আসসালামু আলাইকুম, Delicious Bangla Food-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন কিছু শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করছি না, যেহেতু কাঁঠালের মৌসুম, সবার বাসায় কিন্তু কম বেশি কাঁঠালের বীজ রয়েছে। আর এই বিচিগুলো আমরা কাঁঠাল খাওয়ার পর কিন্তু ফেলে দেই না, প্রত্যেকেই কিন্তু এগুলো রেখে দেই বিভিন্নভাবে রান্না করে খাওয়ার জন্য। আর এই বিচিগুলো খেতেও কিন্তু ভীষণ মজা। আর এই বিচিগুলো কিভাবে অল্প সময়ে পরিষ্কার করে নেওয়া যায় সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য এখানে আমি বেশ অনেকগুলো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এবার এই কাঁঠালের বিচিগুলোকে আমি একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। মাঝ বরাবর এভাবে কেটে নিলে উপরের খোসাটা খুলতে কিন্তু অনেক সুবিধা হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো সবগুলো বীজ আমি মাঝ বরাবর কেটে নেওয়ার পর এগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মাঝে মাঝে দেখা যায় কাঁঠালের বিচির খোসাগুলো খুলতে গিয়ে নখে ব্যথা পাওয়া যায়, তো মাঝ বরাবর কেটে নিলে নখে কিন্তু ব্যথা পাওয়ার চান্সটা থাকে না। সবগুলো খোসা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে কাঁঠালের বিচির উপরের লাল আবরণগুলো তুলে ফেলতে হবে। তার জন্য বড় একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি। পানিটা হাত দিয়ে সহ্য করা যাবে ঠিক এরকম কুসুম গরম পানি নিতে হবে। এই কুসুম গরম পানিতেই আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি সিক্রেট উপকরণগুলো দিয়ে দিব, যেগুলো দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই কিন্তু কাঁঠালের বিচিগুলো একদম সাদা ঝকঝকে হয়ে যাবে। এবার এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি পুরো একটা লেবুর রস এভাবে চিপে দিয়ে দিচ্ছি। সবার বাসায় কিন্তু বেকিং সোডাটা থাকে না, তবে লেবুটা কিন্তু সব সময় থাকে। শুধু লেবুটা দিয়েও কিন্তু কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নেওয়া সম্ভব, তবে বেকিং সোডাটা সাথে দিলে কাজটা আরো দ্রুত হয়। তো দেখতেই পাচ্ছেন লেবুর রসটা দিয়ে দেওয়ার পর সবকিছু একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ডেকে কয়েক মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আমি প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরই মধ্যে কিন্তু সবগুলো খোসা একদম নরম হয়ে আলগা হয়ে আছে, শুধু নখ দিয়ে একটু আঁচড় দিলেই কিন্তু খুলে আসছে। তবে এভাবে পরিষ্কার করলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, যেহেতু আমরা কম সময়ে পরিষ্কার করব। তার জন্য এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি। এবার এই বোতলের ভিতরে আমি কাঁঠালের বীজগুলো ভরে নিব। সবগুলো বীজ একসঙ্গে দেয়া যাবে না, যেহেতু বোতলটা ছোট। আমি দুইবারে পরিষ্কার করে নিব। আমি এখানে অর্ধেক কাঁঠালের বিচি ভরে নিয়েছি। এবার এখান থেকে 3-4 টেবিল চামচের মতো পানি দিয়ে দিতে হবে। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। এবার বোতলের ক্যাপটা লাগিয়ে হাত দিয়ে এভাবে করে ঝাঁকিয়ে নিতে হবে। মাত্র 2-1 মিনিটের মতো এভাবে ঝাঁকিয়ে নিলেই কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। তো আমি মাত্র 2 মিনিটের মতো ঝাঁকিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন কিভাবে খোসাগুলো উঠে গিয়েছে। কোনো ঘষা মাজার দরকার হয় না, সবগুলো বীজ একসঙ্গে পরিষ্কার করে নিতে পারবেন শুধু এই টিপসগুলো ফলো করলে। এবার বোতল থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে আমি সবগুলো বীজ ঢেলে নিচ্ছি, আর বাকি অর্ধেক কাঁঠালের বিচি একইভাবে বোতলে নিয়ে ঝাঁকিয়ে নিব। সবগুলো বিচি আমি বোতলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পরিষ্কার পানিতে কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিব।
এভাবে পানি পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নিলেই দেখতে পারবেন বিচিগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এই কাঁঠালের বিচি পরিষ্কার করার ভিডিও আমি গত কয়েকদিন যাবত ধরে ইউটিউবে দেখছিলাম আর ভাবছিলাম কবে আমি ট্রাই করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি ট্রাই করে ফেললাম আর সত্যিই কিন্তু এটা ম্যাজিকের মতো কাজ করে। যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারে আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।